তো সারাদিন অনেক ভিডিও ছাড়বো ভাবলাম, কালকে লাইভ করেছিলাম কিন্তু পারিনি। তো যাই হোক, কী কারণে পারিনি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বাবা কী কী এনেছো এদিকে দেখাও। উড়িষ্যা বর্ডার থেকে ভক্ত এসছেন, শিলিগুড়ি থেকে এসছেন, আর বর্ধমান কালনার ওই দিক থেকে ভক্তরা এসছেন। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, সকালবেলা ওরা পৌঁছেছেন, কালকের অনেকে কালকের থেকে ট্রেন বাস করে 4টের সময় পৌঁছেছেন সবাই। সব দেখাবো, তো আজকে থাকবেন। ধরে বেঁধে শিখিয়ে পুড়িয়ে নাকি পাড়া থেকে শিখিয়ে নিয়ে আসি। তো এইগুলো দেখতে পাচ্ছ, এখন তোমাদের জ্বালায় টিকিট দেখাতে হচ্ছে আমাকে। কালকের আবার উপস্থিত হবেন ব্যাঙ্গালোর থেকে ভক্ত, তাদেরও উপকার হয়েছে। দেখো এই যে টিকিট দেখতে পাচ্ছ, এই টিকিটের প্রমাণ দেখতে পাচ্ছ কবেকার টিকিট, আজকের কটার সময় পৌঁছেছো মা? টিকিট দেখতে পাচ্ছ 4টে নাগাদ মনে পৌঁছেছো না?
আজকে হ্যাঁ, এখানে চারটা।
4টে 6টে, হ্যাঁ।
জয় জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
মন দিয়ে দেখবেন এবং শুনবেন, সব ভগবানের সন্তানদেরকে বলছি, আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন। অনেকে বলে যে যে ভক্তরাই মায়ের মন্দিরে আসুক না কেন, যে নাকি পাড়া থেকে ধরে বেঁধে এনেছি। অনেকে মানে কারা? এই যে মঙ্গলা বলে যিনি আছেন সেবিকা, ওনার কিচ্ছু চেলা, মানে ডান হাত বাঁ হাত যে অন্ধ ভক্তরা, যারা ভণ্ডামিটাকে প্রশ্রয় দিচ্ছেন, তো তাদের জন্য অবশ্যই তো ভিডিওটা রইল। এবং যে সন্তানরা আমাকে শ্যামা মাকে খুব ভালোবাসেন, শিব শ্যামা মা কৃষ্ণ কালী মাকে বিশ্বাস করেন যে জাগ্রত মন্দির, জীবন্ত মা, মায়ের মন্দিরে এসে উপকার পাচ্ছেন ভক্তরা, যারা এসেছেন বা যারা অনলাইনের মাধ্যমে আমি কাজ করি তাদের কাজগুলো তারা বিশ্বাস করেন, এবং যারা এখনও আসেনি আমার ভিডিও দেখে বিশ্বাস করেন। সম্পূর্ণ সবার জন্য, যেখানে যেখানে যাবে ভিডিওটা তাদের জন্য। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই ভরের ভিডিওর মধ্যে ভরের ভিডিও থাকবে, পুজো পাশা ভক্ত সমস্ত কিছু দেখাবো। এই যে টিকিটটা দেখালাম, তোমরা দেখেছো কত দূর দূর থেকে ভক্তরা আসছে। আজ এদের জন্য কিন্তু আমাকে কারা কোথা থেকে আসে তাদের ভিডিওর টিকিটও দেখাতে হচ্ছে সেই জায়গা থেকে, যে কোন জায়গা থেকে আসছে, শুধু ওদের চোখটা খোলার জন্য। কারণ আমাকে নিয়ে হিংসে অনেকে করছে, এই মন্দিরটা যেহেতু কাজ হচ্ছে, মন্দিরে যেহেতু সব ভক্তরা এসে উপকার পাচ্ছে, তাই জন্য কি কিছু মঙ্গলার কিছু ইউটিউবার আছে ওই ভণ্ডামিটাকে প্রশ্রয় দেয়, প্রচার করে, তারা আমার পিছনে লেগেছে। শিব শ্যামামাকে ডাইনি বুড়ি বলছে, অসুর নরকের কীট। এই যে শিব শ্যামামা কৃষ্ণ কালী মাকে, ভগবানকে নিয়ে হওয়া অন্যায়, ওরা যেখানে ভণ্ডামি হচ্ছে প্রতিবাদ করছে না, যেখানে প্রকৃত পুজো হয়, ভক্ত সেবা করা হয়, তাদের সেই মন্দিরটাকে নিয়ে পড়ে আছে।
অবশ্যই ভিডিওটা দেখো, কত ভক্তরা এসে মায়ের মন্দিরে কী রকমভাবে নিষ্ঠা মন দিয়ে মায়ের পুজো করা হচ্ছে, অবশ্যই দেখলেই আপনাদের চোখ খুলবে। আর এইসব ভক্তরা এত জিনিসগুলো কেন এনেছেন, এরা উপকার পেয়েছেন মায়ের মন্দিরে এসে। এই মায়ের মন্দিরে অনেক কটা ঘর আছে আশেপাশে, সব জায়গায় ভক্তরা থাকে। যারা ভিডিওতে আসে তাদেরকে আনি, নাহলে আনি না, কারণ আমি ভক্ত দেখে ভাইরাল হইনি। আমি হয়েছি আমার ট্যালেন্ট, আমি যে কাজগুলো, মা যে ওষুধগুলো দিয়েছেন, যে তন্ত্র মন্ত্র যেগুলো দিয়েছেন, সেইগুলো দিয়ে আজ কিন্তু ভক্তদের উপকার হচ্ছে। তাহলে ভগবানের আশীর্বাদ আছে বলেই হচ্ছে, এবং যে ভক্তরা উপকার পাচ্ছে তার ভক্তি শ্রদ্ধা বিশ্বাস আছে বলেই কিন্তু হচ্ছে কাজটা। তো মায়ের দেখো কি সুন্দর করে মালাগুলো পরানো হচ্ছে। আমি খুব কেটে কুটে জিনিসটাকে দেখাচ্ছি, এত ভিডিও দেখাতে গেলে লং বড় হয়ে যাবে আর আপনারা ধৈর্যহারা হয়ে যাবেন, তাই একটু একটু করে দেখাচ্ছি। মায়ের মন্দিরে পুজো তো ভক্তি করে আমরা সবসময় করি, ভক্তি করে মা পুজো নেন। তো এই যে মাটা মালা দিচ্ছেন, এই মা অনলাইনে ভাগ্য গণনা করেছি, মা অনেক ভালো আছেন। এই মা মায়ের মন্দিরে এসে এক রাত ছিলেন, একদিন ভোরবেলা এসছেন। এই মা এসছেন উড়িষ্যা বর্ডার থেকে, দেখতে পাচ্ছ কালো ড্রেস পরে। আর আরও কিছু দেখাবো, তুলে দেখাবো তোমরা সম্পূর্ণ। এই যে মা দেখতে পাচ্ছ নৈহাটি থেকে এসছেন। এই যে যাকে আমি দিলাম এই যে মোমবাতিটা, এখানে আমার ধূপকাঠি মোমবাতি সবাইকে আমি দিই, যারা ধূপকাঠি মোমবাতি যা যা আনে তারা নিজের হাতে জ্বালাবে, সেরকম সিস্টেম আমি করে দিয়েছি। এখানে আরও অনেক ঘর আছে, সেইগুলোতে ওরা জ্বালাতে পারবে একটা কোনায়। মায়ের মন্দিরেও অনেকে জ্বালায়। এই যে দেখেছো বড় বড় মোমবাতিগুলো, সবাইকে বললাম তোমরা জ্বালিয়ে নাও, তোমাদের মনস্কামনা মায়ের কাছে কি আছে, ইচ্ছে কি, তোমাদের সমস্যা মাকে প্রার্থনা করো, মনে মনে করো। মা জগৎজননী করুণাময়ী তোমার সমস্যা তোমার কর্মফলে প্রদান করবেন, তোমার ভক্তিতে বিশ্বাসে ভালো করবেন। মাকে এদিকে আমি সিঁদুর পরাচ্ছি, এদিকে আমার পতিদেবতা বেদির মধ্যে কি সুন্দর করে, খুব সুন্দর করে যত্ন সহকারে ঠাকুরের ভোগ সাজাচ্ছেন। থালাগুলো চকচক করছে, গ্লাসগুলো চকচক করছে। এবার টিপ পরাবেন, চন্দন টিপ, লাল আছে, হলুদ চন্দন আছে, সাদা চন্দন আছে। যে ঠাকুরকে যে চন্দন দিতে হয় সেটা ভেবেচিন্তে একটু দেবেন। দেখো কৃষ্ণকালী মায়ের ঘর, গাঁদা ফুলের হলুদ মালা ভক্তরা এনেছেন। আর কৃষ্ণকালী মায়ের ঘটে এইখানেই প্রাণ প্রতিষ্ঠা থাকে ভগবানের। হলুদ মালা পরানো হয়েছে গাঁদা ফুলের। প্রত্যেকটা ঠাকুর দেবতাকে স্নান করিয়ে দেওয়া হয়েছে, ভোলা মহেশ্বরকে সমস্ত কিছু দিয়ে যা যা দিয়ে স্নান করাতে হয় দিয়ে স্নান করিয়ে জল টল দিয়ে কি সুন্দর করে করা হয়েছে। এবার আমি ঠাকুর দেবতাগুলোকে মা কৃষ্ণকালী মা শিবশ্যামা মাকে টিপ পরালাম, সিঁদুর সিঁথিতে তিনবার পরালাম, কপালে পরালাম, গলায় পরালাম, হাতে দিলাম। ঠিক আছে, দেখতে পেয়েছো তোমরা? এবার আলতা পরাবো। দেখো কি সুন্দর করে মাকে দুটো পায়ে আলতা পরাবো। কি করলাম, প্রথমে মায়ের যে বোতলে আলতার ছিপিটা খুলে একটা পাত্রে ঢাললাম, যেটাতে প্রায় করি আমি। আর ওই যে বোতলটা আমি কোনো ভক্তকে দিয়ে দেবো, কারণ ওখান থেকে মায়ের পায়ের আলতা কিন্তু বোতলে প্রবেশ করেনি, কারণ ওটা ঢেলে নিয়ে আমি বোতলটাকে টাইট করে যে ভক্তটা এনেছেন মায়ের আলতা সিঁদুর তাকে আমি দিয়ে দেবো।
যখন আমার আলতা সিঁদুর অনেক হয়ে যায় তখন আমি ভক্তদেরকে দান করে দিই, মানে দান করে দিই না, মানে ভক্তদেরকে দিয়ে দিই, কারণ আমি তো দেওয়ার কে না, ওরাই আনছে ওরাই আবার নিচ্ছে, মা ওদের হাতেই নিচ্ছে, ওদের হাতে ওদেরকেই আবার মা দিচ্ছে। তো দেখতে পাচ্ছ এই আলতা সিঁদুর পরাতে গিয়ে যেহেতু সাদা চুন মানে সাদা টালি বসানো আছে মন্দিরে, একটু রং লেগে গেলে তোমাদের বাবা আমাকে একটু বড় বড় চোখ করে তাকান, ভয় লাগে আমার, কারণ উনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ধূপকাঠি কিন্তু ভক্তরা একটা একটা করে সব কিন্তু মনস্কামনা যাদের পূরণ। এই যে মা দেখতে পাচ্ছ, এই মা এসছেন ঝাড়গ্রাম থেকে, দেখতে পাচ্ছ উনি একটা সন্ন্যাসী, মানে আশ্রমে আশ্রমে ঘুরে বেড়ান, বিয়েও করেননি। এই মা শিবশ্যামা মা ওনাকে স্বপ্নাদেশে দেখা দিয়েছেন, এনার ভাগ্যটা উনি গণনা করেছেন, যা যা সমস্যা আগাম কী হতে চলেছে সেটা গণনা করে ফোনের দ্বারা উনি একদম বিছানাশয্যা হয়ে গেছিলেন। এই যে বয়স্ক মা দেখতে পেলে তোমরা, বিছানাশয্যা হয়ে গেছিলেন। তো ইনি কি হয়েছে, ওনাকে অনলাইনের দ্বারা আমি ভালো করে এই মাকে কিন্তু উনি বলেছেন, মা আমি মায়ের মন্দিরে যাব, আমি খুব বিছানাশয্যা হয়ে গেছি, উঠতে হাঁটতে চলতে পারছি না, খুব শরীরের সমস্যা, অনেক রকম সমস্যা হয়ে গেছে, বয়স হয়েছে তো। তা ওনাকে আমি ফোনের দ্বারা অনলাইনের মাধ্যমে অনেক কদিন ধরে চেষ্টা করে ভালো করে কিছু ওষুধ টোটকা বলে দিয়েছিলাম এবং মন্ত্রের দ্বারা ওনাকে কিন্তু আজ মায়ের মন্দিরে আনতে পেরেছি। উনি অনেক দূর থেকে এসেছেন। তো এরা সারা রাত ছিলেন মায়ের মন্দিরে, সকালবেলা পুজোটা দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছ। আর আমি খুব তাড়াহুড়ো করে শাড়িটা পরে চলে এসেছি। মাকে শাড়িও পরানো হয়েছে, আর মালা তো মা ঢেকে যাচ্ছে। আর এখানে দুজন এসছেন, বাচ্চা হয়নি, আমার সাথে অনলাইনে যোগাযোগ করেননি, ওনারা ডাইরেক্ট মায়ের মন্দিরে পৌঁছে গেছেন দেখে দেখে। চাম্পাটি থেকে এসছেন, গণেশপুর আছে আমাদের এখানে কোন জায়গা, সেখান থেকে এসছেন। দেখাচ্ছি আমি একটুখানি, ভিডিওটা হয়তো ভালো করে তুলতে পারিনি, যিনি তুলেছেন ভিডিওটাকে ভক্তগুলোকে দেখাতে পারিনি, তো কী করবো আমি, কারণ আমার ভক্ত ধরার দেখানোর তো মানে ধরা তো ক্যামেরা ধরা তো কেউ নেই। তো এই দেখতে পাচ্ছ মাকে কি সুন্দর শুভ। আবার আমি এবার মাকে আবার জল ঢালবো, দুধ ঢালবো। দেখতে পাচ্ছ আমার প্রতিদেবতা ঢালা হয়ে গেছে, সাজানো হয়ে গেছে, টিপ পরানো হয়ে গেছে। আমরা যেমন সাজি, স্নান করি, টিপ পরি, ভগবানকে সেরকম ভক্তি ভরে সাজাতে হবে, কারণ আমরা এখন ভগবানের গার্জেন হয়েছি, ভগবান আমাদের কাছে এখন সন্তান হয়ে গেছে। কখনো মা রূপ, কখনো সন্তান রূপ, কখনো বন্ধু রূপে ভগবান আমাদের দর্শন দেন। দেখতে পাচ্ছ সুগন্ধি, কেওড়া জল, গোলাপ জল, ঘি, মধু সমস্ত কিছু ওই গঙ্গা জলে আমি ঢেলে, এই যে গঙ্গা জল, শান্তি জল ঢেলে দিলাম। এবার প্রত্যেকটা দেবতা দেবীকে, প্রত্যেকটা আমি কৃষ্ণকালী মার ঘটেও দেবো, আর তোমাদের ইয়েতেও দেবো, আমি শিবশ্যামা মার ঘটেও দেবো। দিয়ে প্রত্যেকটা সব জায়গায় জল ঢালবো। তারা মা আছেন, বামাখ্যাপা আছেন, তাদেরকেও আমি স্নান করাবো। এখানে গৌরনিতাই, রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম মা, সুভদ্রা, লক্ষ্মী মা, সরস্বতী মা, ছোট্ট কৃষ্ণকালী মা, ছোট্ট শিবশ্যামা মা আছেন, দেখতে পাচ্ছ। সব ঠাকুর দেবতাকে আমি জল ঢালবো আর স্নান করাবো মন্ত্র বলে বলে আমার ভক্তি দিয়ে। এই যে ভোলা মহেশ্বরকে ওইদিকেও দিলাম, ওইদিকে ভোলা মহেশ্বর আছেন, এদিকে লিঙ্গ আছে, সেখানেও স্নান করালাম। দেখতে পাচ্ছ কি সুন্দর করে সব ঠাকুর দেবতাকে আমি স্নান করে দিচ্ছি আমার ভক্তি দিয়ে। এই যে শিবশ্যামা মার একটা ফটো কোনো একটা ভক্ত ব্যাঙ্গালোরের উনি ঘরে বাঁধিয়ে রেখেছেন, এখন আমাকেও একটা দিয়েছেন, মা তুমি রাখো তোমার বেদির মধ্যে। এই যে শিবশ্যামা মাকে ফটো করে রেখেছি, দেখো সব ঠাকুর দেবতাকে আমি কি সুন্দর। এবার দেখো ভালো করে নোটিশ করবে তোমরা, প্রত্যেকটা বেলপাতাতে তিনটে করে সিঁদুরের ফোঁটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ? তিনটে করে সিঁদুরের ফোঁটা। সেই ফোঁটাগুলো আমি কি সুন্দর করে ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যু মোক্ষীয় মামৃতাৎ বলে বলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভোলা মহেশ্বরের নিজের মুখ থেকে উনি এই মন্ত্রটা আবিষ্কার করেছেন, সৃষ্টি করেছেন। এই মন্ত্র জপ করলে মৃত্যুকে পর্যন্ত জয় করা যায়, রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা ঝগড়া অশান্তি বিপদ আপদ সব দূর হয় যদি 108 বার জপ করতে পারো। শ্রাবণ মাস যেহেতু এটা, আরও বেশি বেশি করে জপ করার চেষ্টা করো, ভোলা মহেশ্বর খুব সন্তুষ্ট হয়। যারা শিখতে এখনও পারোনি এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র সংস্কৃতে, তারা ওং নমঃ শিবায় বলে তোমরা 108 বার এর থেকে বেশি জপ করতেই পারো। হাঁটতে চলতে উঠতে বসতে যখন খুশি ভগবানকে ডাকা যায়। ভগবান সব জায়গায় বিরাজমান, তোমার ঘরে আনারে কানারে আদারে হাওয়াতে বাতাসে সব জায়গায় ভগবান ভেসে বেড়ান। ডাকার মতন ডাকতে পারলে ভগবান সাড়া দেন। দেখতে পাচ্ছ প্রত্যেকটা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে, খুব সুন্দর ধুয়ে কাটা ছাড়া ফোঁটা কোনো বেলপাতার একদম আমি নিইনি, বেছে বুছে সবকটা আমি তোমাদের এই জগতের মঙ্গলের জন্য ভোলা মহেশ্বরের মাথায় অর্পণ করছি এবং সব দেবতা দেবীর মাথায়। কি সুন্দর যত্ন সহকারে দুটো দুটো মালা দেখো নারায়ণ ঘটে পুরো যিনি এনেছেন ওনার অনেক বড় অনেক বড় মিরাক্কেল হয়েছে। উনি ওনার ছেলে চাকরি পেয়েছে, ভাগ্যগণনা করেছিলাম, বলেছিলাম 2 মাসের মধ্যে চাকরিটা আটকে গেছে, ওই চাকরিটা আসবে। ভাগ্যগণনা করে দেখলাম একটু বাধা পড়ে রয়েছে, সেটা কাটান করতে চাকরিটা উনি পেয়ে গেছেন। আর মায়ের কাছে উনি মালা এনেছেন, এমনও বলেছেন যে মায়ের যখন মন্দির হবে আমি কিছু দেবো মা, যেমন পারবো। তাই বললাম, ঠিক আছে, মায়ের যেহেতু মন্দির করতে হবে, বুঝতে পারছো ঘরের মধ্যে মন্দির অনেক সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। আর এখানে তোমরা জানো বর্ষাকালে নৌকো করে ভেলা করে আসতে হয়, তাই কাতারে কাতারে ভক্ত আসছে মায়ের মন্দিরে। আর আমি কিন্তু ভেবেচিন্তে ভক্ত নিই, মানে বেশি ভক্ত আমি নিই না, কারণ আমার ওয়েট বুঝে, কারণ তোমরা জানো যে ভক্তরা আসছেন মায়ের মন্দিরে অনেক কষ্ট করে, অনেক জ্বালা যন্ত্রণা নিয়ে, অনেক সমস্যা নিয়ে, জার্নিং করে, টাকা পয়সা খরচা করে, কারণ আমি গরিব গরিবদের মর্ম বুঝি। তাই আমি তাদের কি কি সমস্যা ভালো করে শুনবো, দেখবো, জানবো, ওষুধ দেবো, তার ভক্তিতে তাড়াতাড়ি করে কাজ হয়ে যাচ্ছে। কারণ ভগবান যে শিবশ্যামা মা খুবই শান্ত শিষ্ট, জগৎ জননী, কৃপাময়ী, করুণাময়ী, দয়ার সাগর, দরদিনী মা, আমার শিবশ্যামা মা কৃষ্ণ কালী মা কলিযুগের ধরাধামে এসেছেন এই শ্যামা মা, শ্যামা মায়ের মন্দিরে, শ্যামা মায়ের বাড়িতে। ডাকার মতন ডাকতে পারলে ভগবান সাড়া দেন। এইরকম হয়তো অনেক সন্তানদের বাড়িতে বাড়িতে মা বিরাজমান বিভিন্ন রকম রূপে।
বিভিন্ন রকম নামে। তাই কত জায়গায় এরকম মা আছেন, তার মাকে ডাকার মতন ডাকতে হয়, মাকে জাগাতে হয়, মাকে ভালোবাসা দিতে হয়, ভক্তি দিয়ে। মাকে লাথি ঝাঁটা মেরে কখনো ভালোবাসা দেওয়া যায় না, মাকে ব্যবসা করা যায় না। মা ব্যবসার জিনিস নয়, মা টাকার ব্যাংক ব্যালেন্স নয়। মাকে ভক্তি দিয়ে যদি আমরা ভালোবাসতে পারি, পুজো দিতে পারি, যেমন পারি। চাই না মা সোনা গয়না, টাকা পয়সা, ধন সম্পদ, মন্ডা মিঠাই, পান্তুয়া, হ্যাঁ চাই না মা পরমান্ন, চাই না মা ভালো ভালো খাবার, না। তোমার যদি হয় তুমি দাও, কারণ মা তোমার হাতেই নেবে। তোমার যদি থাকে তুমি ভক্তি করে দাও, আর যদি নাও থাকে একটা বাতাসাও দিলে, তুমি যদি মুড়িও খাও, সেই মুড়িটা পরিষ্কার পবিত্র মুড়ি, সেই মুড়ি যদি মাকেও দাও, তাতেও কিন্তু ভক্তি করে মা শান্তি পাবে। তুমি যদি মনে করো ঘরে আমার কিচ্ছু নাই, বাড়ন্ত এক যদি চিনি, নিরামিষ ভালো চিনি থাকে, ভালো শুদ্ধ চিনি, সেই চিনিও যদি মাকে দাও, মিষ্টান্ন, সেই মিষ্টান্নই মা তোমার সেবা করে যাবেন। মা চায় না। এবার তোমার যদি থাকে, মা যদি তোমার হাত থেকে নিতে চায়, তোমার হাত থেকেই শাড়ি গয়না গাটি কত কিছুই নিয়ে নেবে।
সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে, সে সুবুদ্ধি দাও মা সবাইকে, সে সুবুদ্ধি দাও মা সবাইকে।
তোমার মন অন্তর চাইবে যে মাকে আমি সাজাই, মা কতটা কষ্টে আছে, একটা শাড়ি পরে রয়েছে, মার একটা সিতলি নেই, একটা টিকলি নেই, মার একটা হার নেই, মার শাঁখা নেই, মা অনেক দিন ধরে পড়ে রয়েছে, পুরাতন হয়ে গেছে, তার সন্তানরা মার দিকে নজর পড়বে, তাই না?
প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের তুমি সুস্থ রেখো মা, তোমার এই জগৎ সংসারকে তুমি ভালো রেখো মা। মা গো তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, সর্বদা শরীরে যত্ন রেখো মা। মা গো তোমার অবভাগা এই আমি সন্তান মা, যদি জানতে অজান্তে কিছু ভুলও করে ফেলি, সঠিক পথে তুমি পরিচালনা করো মা, সঠিক পথে পরিচালনা করো।
এই যে দেখতে পাচ্ছি এখানে একটা দুটো বোতল ধরে বসে আছেন যিনি, ওনার ছেলের বিয়ে হচ্ছিল না, অনেক বছর বয়স, অনেক বছর বয়স হয়ে গেছে।
জয় শিব মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তা উনি এসছেন দুবার মায়ের মন্দিরে, আমি ওনার গণনা করলাম। তো ওনার গণনা করার পর ওনার রেজাল্ট বেরোলো যে ওনার বিয়ের ফুলটা ফুটেছিল, কিন্তু কোনো কারণে কেউ এবার দেখো আমি দুধ ঢালছি মাকে, সব ঠাকুর দেবতা এবার দুধ ঢালছি, দেখতে পাচ্ছ দুধ দিচ্ছি সুন্দর করে, দেখো কি সুন্দর ভালো করে নোটিশ করবে আমার পুজোগুলো, আর আমি এখানে যেগুলো বলছি সেগুলোও নোটিশ করবে।
নাও তোমার ভাই দরকার তো ভাই আছো, জল ঢালো, জল ঢালো, খাবে। উনি কি করেন আমি নিজেও জানি না। ধুনো ধূপ যখন ভগবানকে আমরা ঘোরাই, মানে ভগবানকে চিন্তা করছি, মানে ভগবান সেটা গ্রহণ করছেন, আর সেই ভগবান যিনি স্বয়ং তার মধ্যে এসে তিনি সেই ধুনোটাকে পান করেন।
আমি আমার মতন ভক্তি করে মন্ত্র বলে মাকে পুজো দিচ্ছি, যেমন যেটুকু মা আমাকে শেখান, যেটুকু পরিচালনা করেন সেইভাবেই আমি চলি।
এখানে মিডিয়া জগতে কিছু মানুষ বলছেন যে ভগবান ঘর হয়ে আবার ধুনো খায়, ধুনো নেয়, তাহলে ধুনোর মুখটা আমরা কিসের জন্য দিচ্ছি?
জাগ্রত প্রদীপ তো খুব সুন্দর জ্বলছে, দেখতে পাচ্ছ, তুলসী গাছেও জাগ্রত প্রদীপ আছে, সেখানেও জাগ্রত প্রদীপ জ্বলছে।
কি গো যুক্তি আছে তো এটাতে?
তো আমার আসল ভয়েসটা যেটা এখানে শোনা যাচ্ছে সেটা আমি বন্ধ করতে পারি না, তাই আমি আবার একটা ভয়েস দিয়ে দিলাম, তোমরা একটুখানি ভালো করে শুনে নেবে, কারণ আমার এগুলো শেখার টাইম হচ্ছে না।
হ্যাঁ, সে আবার ধুনো খাচ্ছে, ওইসব ন্যাকামি নাটক। তাহলে ভগবান বা আমি কেউ তো কেউ করছে, তাহলে ভগবান যদি না এসে থাকে তাহলে আমি করছি, তাহলে আমার ট্যালেন্টটা তাহলে দেখো মা, কি গো মা, ওদের যুক্তিতে আমি যাচ্ছি।
আমি ভক্ত সেবা নিয়ে ব্যস্ত, সংসার ধর্ম বড় ধর্ম, কর্ম হলো বড় ধর্ম, দেখতে পাচ্ছ।
আমি তো জানি আমাদের এখানে মারাত্মক ঘর হয়, মা আছেন স্বয়ং।
তো যাই হোক, ওনার বিয়ে কিন্তু সম্বন্ধ এসে রেজিস্ট্রি হয়ে গেছে, এবার বিয়ে হবে।
দেখতে পাচ্ছ সবাই বলছে যে মা ধুনোটা সরিয়ে নাও, মানে চোখ জ্বালা করছে, আমারও চোখ জ্বালা করছে। দেখো তাহলে মা এসে ওই সামনে মুখটা ঢুকিয়ে এইটুকুনি মুখ সব ধুনে ভক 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 করে, তাহলে মা কি করে করছে?
আমি বলেছিলাম কবে বিয়ে হবে, কোন মাসে, সেটা হয়ে গেল। তা এই যে একটা বাচ্চা দেখছো ধূপ ঘোরাচ্ছে, এই বাচ্চাটার একটা ভাই দরকার আছে।
তা এটা যদি মা না এসে করে তাহলে আমি তো করছি, তাহলে মা তাহলে আমাকে শক্তিটা সেরকম দিয়ে রেখেছেন, তাই না?
তা বাচ্চাটা এত বড় হয়ে গেছে, ভাই একটা হচ্ছে না। তো আমি দেখে নিয়েছি ওনার অনেক রকম সমস্যা আছে, পিরিয়ডের সময় পেট যন্ত্রণা করে।
হ্যাঁ, মা শক্তি না দিলে পারবো কোথা থেকে?
আমি বললাম, বলছি হ্যাঁ মা, আর আমি বলছি বাচ্চাটাকে তুমিও জল ঢালো, তোমার ভাইয়ের জন্য বলো যে একটা ভাই দরকার।
তো সেটাই হলো কথা। এই মানুষ কিছু আছেন যারা মায়ের সন্তান।
তো ও জল ঢেলেছে, এখানে আরও অনেক কটা ভক্ত জল ঢেলেছে, সেটা হয়তো এখানে কেটে দেওয়া হয়েছে, পরের ভিডিওতে ছাড়া হবে, দেখবে। তো ওনার পেট যন্ত্রণা হয়, ধাত বেরোয়, আরও অনেক রকম সমস্যা আছে।
বাচ্চার নাড়িটাও ছোট হয়ে গেছে, অনেক রকম সমস্যা আছে, সেগুলোকে ওনাকে কিছু ওষুধ দিয়েছি, উনি খাওয়া শুরু করছেন। তারপরে মায়ের মন্দিরে এসেছেন, ওইগুলো ভালো হয়ে গেছে। এবার বাচ্চা আসবে, তার জন্য আমি কিছু ওষুধ দেবো, আর ভক্তি করে ওনার বাচ্চা আসবে।
আড়ালে যারা আছে সব চলে আসো নিয়ে।
কারণ তোমরা জানো 10 বছর যাদের বাচ্চা হয় না, 8 বছর, 10 বছর, 7 বছর, আমি গ্যারান্টি দিয়ে কিন্তু কাজ করি। আগে জানতে হবে কী কারণে ওর বাচ্চাটা হচ্ছে না, কেউ কি বেঁধে রেখেছে, নাকি তার অন্য কোনো সমস্যা আছে, নাকি বিধির বিধানে তার আর বাচ্চা নেই, একটাই বাচ্চা, নাকি তার কোনো নারী ছোট, নাকি তার স্বামীর কোনো সমস্যা আছে। অনেক রকম সমস্যার মধ্যে এটা হয়। তার জন্য জানতে হবে যে কী সমস্যা, সেটা আমার ওষুধের দ্বারাই ভালো হবে কিনা।
ভিডিও ক্যামেরা হচ্ছে বলে সব মায়ের মন্দির থেকে বাইরে যাচ্ছে, ওই ঘরে ঢুকছে, সেই ঘরে ঢুকছে, বাইরে যাচ্ছে, এই ঘরে যাচ্ছে, এগুলো কিন্তু ঠিক না।
এই যে এখানে যে ভক্তগুলো বসে আছে না, এদের কিন্তু ভাগ্য গণনা আমি করেছি।
কেন? মায়ের কাছে এসো, মায়ের প্রতি ফোকাস দাও, মাকে ভক্তি করো।
এরা কিন্তু মায়ের মন্দিরে কাল থেকেই আছেন, আর 2-3টে ভক্ত আছেন, এরা কিন্তু এসছেন নতুন।
তোমরা যদি মনে করো আমি ভগবান, আমি কখন এখান থেকে যাবো, তারপর ওই ঘরে যাবো, তোমাদেরকে ওই ঘরে গিয়ে দেখবো, কিন্তু হবে না।
আর কিছু ভক্ত মায়ের মন্দিরে ডাইরেক্ট পৌঁছে গেছেন, দুবার তিনবার এসছেন, তো তাদের সমস্যা ভালো হয়েছে।
আগে ভগবানকে আগে ভক্তি করো, ভগবানকে ডাকো। এই সুযোগ কি সবসময় পাবে না সবসময় আসতে পারবে, তাই না?
এদিকে দেখো কি সুন্দর করে ভগবানকে আমার পতিদেবতা রামাবলী পরে, নামাবলী পরে কি সুন্দর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লেখা আছে।
এখানে যতটা পারবে ভগবানকে আকুল বেকুল হয়ে লুটিয়ে পড়ো, ভগবান চোখের জলে ভাসিয়ে দাও। অটোমেটিক ভগবানকে ডাকতে গেলে একটা চোখের জল চলে আসে, জানো তো।
আমিও একটা নামাবলী পরে রয়েছি। আর কৃষ্ণকালী মা, শিবশ্যামা মাকে পুজো করলাম।
আজ দেখো শ্রাবণ মাসে উপোস করে টোরে আমি কেন আজ কাজের জন্য রয়েছি, তোমাদের মঙ্গলের জন্য, যাতে ভগবানের কাছে তোমাদের কাছে মঙ্গল কামনা চাইছি, ভগবান যেন তোমাদের যে সমস্যা নিয়ে তোমরা এসছো সেই সমস্যা তোমাদের জন্য ভগবান নিবারণ করেন, তাই না?
এবার প্রত্যেক মাথায় মাথায় ভক্তদের আমি চামর দিচ্ছি। দেখতে পাচ্ছ এই যে একটা মা, এই যে মাটা, এই যে দুইজন দেখতে পাচ্ছ, এদের
এবার আমি তো আমার কর্ম করছি না গো মা, এবার তোমাদের মধ্যে কতটা ভক্তি বিশ্বাস শ্রদ্ধা সেটা তো মা বিচার করছেন গো।
মানে যাকে মানে ওনার যে স্বামী আছেন, ওনার স্বামীর একটা চাকরির প্রয়োজন আছে।
কি গো বাবা, খারাপ বলছি কথাটা?
এবার ওনার যখন ভাগ্যটা গণনা করে দেখলাম স্বামীর কিন্তু চাকরি কপালে নেই, ব্যবসা ভালো আছে।
তোমাদের ডাকতে হবে। এই মন্দিরটা বিশ্বাস ভক্তির উপরে চলে। তুমি কি নিয়ে কি মনোভাব নিয়ে এসছো সেটা কিন্তু মা সব দেখছে।
তাহলে এই যে ভাগ্যটা গণনা করার পর সে যে দেখলো, এই যে আমি যেটা বলে দিচ্ছি, ও যতই চাকরির চেষ্টা করুক ওর কপালে চাকরি নেই, ওর ব্যবসায়ী আছে।
তোমার অন্তরে কি হচ্ছে সেটা মা দেখছে, ঠিক আছে?
তাহলে তোমরা কি করবে?
এই কেউ যাচ্ছে খালি চোদ্দবার টয়লেটে ঢুকছে, কেউ পায়খানায় ঢুকছে, কেউ ছাদে যাচ্ছে, না, মায়ের কাছে এসো, পুরো মায়ের কাছে ফোকাস দাও, মায়ের কাছে, মায়ের মন্দিরে।
এত টাকা পয়সা খরচা করে চাকরির জন্য কত টাকায় টাকা ঢালছো, তোমাদের চাকরি হয় না কেন? কারণ কর্মফলে বিধির বিধানে ভগবান কি লিখে রেখেছেন, আগে তো তোমাদের সেটা জানতে হবে, তাই না?
আমি তোমাদের যে জিনিসগুলো নিয়ে এসে ফেলে দিয়েছো, আমি যে পুজো দিচ্ছি, এবার তোমার যে কতটা ভক্তি তুমি সেটা দেখবে না?
বুঝতে হবে। পুজো টুজো সমস্ত কিছু করে এখন একটুখানি ভক্তদেরকে বোঝাচ্ছি, এবার তোমরা শুনে নাও।
কি গো মা, খারাপ বলছি কথাটা মা? তাই বারবার সবাইকে বলবো, লাইভ অন মিডিয়াতেও বলবো, যারা যারা মায়ের মন্দিরে আসবে, মায়ের আগে ভক্তির প্রতি ডুবে যাও। শিবশ্যামা মাকে তোমরা ভিডিওতে দেখো, হয়তো একটা ছবি করে ঘরে রেখেছো, কিন্তু প্রকৃত যে মায়ের মন্দিরে তোমরা যে আসছো, এটা তো সবসময় সৌভাগ্য হয়ে উঠবে না সবার। কেন? সবাই কাজকর্মে ব্যস্ত থাকে নাকি? তাই সেই সময়টা মাকে আগে দাও, আগে মায়ের পুজো হোক, মাকে এই যে ভক্তি করে দিলাম মাকে, এবার মা একটু শান্তি হোক, এবার তোমাদের সমস্যাটা আমি শুনবো নাকি? আর মা যখন ঘরে আসবে মাকে কিছু বলতে লাগে না, মা টুকটাক বলবেন, মা ওষুধ দেবেন, কোনো টাকা পয়সা এখানে লাগে না। তোমাদেরকে মা তোমাদের যে সমস্যা নিয়ে এসছো, এবার মা এই যে এত ভক্ত এসছো, মা কি এতক্ষণ থাকবে? মা এতক্ষণ থাকবে না। এবার যার কপাল খুলবে মা তাকে তার ভবিষ্যৎ বলে দিয়ে যাচ্ছেন, তাকে ওষুধটাও নিয়ে দিয়ে যাচ্ছেন যে তুই এইভাবে এইভাবে করবি, তোর এই দিনে এতদিনে এইটা এইটা সমস্যা সমাধান হবে, তাই কি না? কিন্তু আমি ওই ফুলটা দিলে কিন্তু তোমার কাজ হবে না। আমি ভগবান না, আমি তোমাদের মতন একটা মানুষ, সাধারণ মানুষ। আমি মাকে এরকমভাবে পুজো করি, মাকে মায়ের চাকর সেবিকা দাসী আমরা, কি গো মা? এবার আমাকে তোমার সমস্যাটা দেখতে গেলে আমাকে যেভাবে মা সিস্টেম দিয়েছেন, করেছেন, যেভাবে আমি শিখেছি, যেভাবে শিখিয়েছেন, সেইভাবে তোমাদেরকে দেখতে হবে, সময় লাগবে আমার। আর আমি একটা ফুল দিলে তোমার কাজ হবে না। যদি বড় বড় কোনো সমস্যা, যেমন ওনার বাচ্চা সন্তান নেই, তোমার কি সমস্যা?
তাহলে অনেক রকম না, সব রকম সমস্যা একদিন তোমাকে মেটাবে না। তুমি এসেছো মায়ের কাছে একটা করে সমস্যা মেটাও। কি গো বাবা, খারাপ বলছি? তুমি একটা করে, কারণ মাকে এগ্রিমেন্ট করতে যেও না, অনুরোধ করছি তোমাদের। মাকে যদি বলো যে মা আমার এই হচ্ছে না, আমাদের কর্মফলে আমাদেরকে অনেক সময় ভুগতে হচ্ছে, আবার আমাদের নিজেদের ভুলের জন্য আমরা অনেক সময় ভুগছি। মা তোমাদেরকে এই সমস্যাগুলো মা ইচ্ছে করে তোমাকে দেয়নি, নিশ্চয়ই কোনো কিছু একটা সমস্যা হয়েছে তোমাদের, বা কোনো কর্মফলে মা লিখেছেন তাই ভুগতে হচ্ছে, তার জন্য তোমাকে কি করে সমস্যার সমাধান হবে সেটা বলছে মা, সেই জায়গাগুলো খোঁজ। তো এসেছো মায়ের শিবশ্যামা মায়ের মন্দিরে, নিশ্চয়ই তুমি সমস্যার সমাধান পাবে, সেই বিশ্বাসটা তোমার মধ্যে আছে। কারণ হোয়াটসঅ্যাপে যেটা এত কাজ করতে পারি, মায়ের মন্দিরে আসলে আরও কাজ হবে, তাই না? কিন্তু তার আগে আগে মাকে যদি আমরা ভক্তি শ্রদ্ধা করি তবে মা আমাদের করবে। এবার আমরা যদি সবসময় মা, আমি যদি তোমাদেরকে নিয়ে বসে পড়ি মায়ের এই পুজো পাঠ, এই যেমন মা, যেমন এই শাড়িটা, এই মা পড়তেই হবে, কেন খালি পেলে মাকে দেবো না, অন্তর থেকে মাকে আগে ভালোবাসতে ভালোবাসতে শেখো, তবে তো মা তোমাদের ভালোবাসবে।
মা মা গো মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা। বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা।
মা ফুল মালাতে খুব শান্তি পান, এই ভোগ ধুনোতে মা খুব শান্তি পান।
সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো।
কি চায় মা? মা কি সোনা গয়না চায় নাকি? মা চাইবে কেন?
নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো।
তার সন্তানরা যদি মনে করে যে আমার মার এটা নেই ওটা নেই, আমার মাকে আমি সাজাবো, সেটা তার সন্তানরা বুঝবে নাকি? মা কেন চাইবে?
ওম নমঃ শিবায়।
এবার দেখা গেল উপরে মা পড়ে থাকে তখন বলে মা, নাহলে মা কিন্তু বলে না, মার এইসব দরকার পড়ে না। এই হলো কথা। মূলত তোমাদের চোখ জ্বালা করছে, আমি জানি মা এসছে। এত দেরি হলো কেন মা?
ওমা হাসতে।
গাড়ি চার চাকা কোথায় রেখেছো মা? এখানে প্রণাম করো না মা। চার চাকা কোথায় রেখেছো? ইয়ে কালী তো তুলসী গাছের সামনে।
এই যে আবার ভক্ত এসে হাজির, এরকম সারাদিন টুকুর টুকুর করে ভক্ত আসে।
এই যে কৃষ্ণ কালী মাকে দেখো, মা কার হাতে কি করবেন সেটা মা জানে, বুঝতে পারছো?
এনার স্বামীর একটা বড় বিপদ ছিল, মৃত্যুযোগ ছিল, সেখান থেকে শিবশ্যামা মা উদ্ধার করেছেন।
এই মাকে আমি অনলাইনের মাধ্যমে ভাগ্য গণনা করেছিলাম।
আমি ভাগ্য গণনা করেছিলাম এনার। ইনি কোথা থেকে এসেছেন সেটাও বলে দিচ্ছে, শুনে নাও।
মায়ের যা যা বলেছে সব মেনেছো তো মা? হ্যাঁ মা?
এই যে বাবার, তো সেই মৃত্যু যোগ থেকে উনি অনেক জায়গায় গণনাও করেছিলেন, কুষ্টি গণনা, তো সেই মৃত্যু যোগ আমি কাটিয়ে দিয়েছি।
বাবা কোথায়? এনাদের অনলাইনের মাধ্যমে কাজও করেছি। কোথা থেকে এসছো বাবা বলে দাও।
যা যা লেগেছিলো সব পাঠিয়ে দিয়েছিল অনলাইনের মাধ্যমে।
হ্যাঁ,
মায়ের মন্দিরে এবার এসে ওষুধ নিয়ে যাবেন, মায়ের কাছে শাড়ি নিয়ে এসেছেন, মায়ের কাছে শাঁখা নিয়ে এসেছেন। আরও যে সমস্যাগুলো এনার একটা পেটের মধ্যে শীষ হয়েছিল সেটা ভালো করেছি।
এই যে মা দেখতে পাচ্ছ, দুই মায়ের আমাকে তো মা বলেছিলেন আনতে, আমি মাকে বলেছি মা আমার জন্য তুমি শাড়ি এনো না, বকেছি খুব আমি কালকে, তাও উনি শোনেননি।
এরকম অনেক কিছু আমি শীষ ভালো করতে পারি, নার্ভের প্রবলেম ভালো করতে পারি। তা তোমরা জানো, শ্বাসকষ্ট, হাঁপানি, গা হাত যন্ত্রণা, ব্যথা, কানে পুঁজ হলে, কান কটকট করলে, বাচ্চাদের হাড় ভেঙে গেলে, চিড় ধরলে, এগুলো আমি জয়েন করতে পারি গাছগাছড়া দিয়ে।
এনাদের ফোনের মাধ্যমে ভাগ্য গণনা করেছি, মার মুখে যতটা কি কি ঘটেছে, ঘরে ঘটবে সেগুলো হচ্ছে, তারপরে কাজ করছি। যখন যে কোনো বিপদে আপদে অনলাইনের মাধ্যমে আমি কাজ করে দিচ্ছি। আচ্ছা, এটা ব্যাগে রেখে দাও বাবা,
তোমরা দেখবে তাহলে বুঝতে পারবে। এই যে মা এসছেন চার চাকা নিয়ে, দু তিনটে চার চাকা রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, ওরা ভাড়া করে 2000, 3000, 6000 টাকা বিভিন্ন দূর থেকে কন্ট্যাক্ট করে এসছে। এই যে টাকাটা খরচা করে এসছে, এই যে গাদাখানেক যদি ভক্ত নিই, এবার তাদের সমস্যা অর্ধেক শুনতে পারবো না, কারণ আমি তো ক্লান্ত হয়ে যাচ্ছি। একটা করে ভক্তর পিছনে আমার আধ ঘন্টা এক ঘন্টা করে সময় দিতে হয়। এই যে এবার লাইন লাইন করে কটা ভক্ত উপোস আছে, তারা মা ভোলা মহেশ্বরকে দুধ টুধ নিয়ে এসছেন, দুধ সমস্ত কিছু ওরা নিয়ে আসে নিজের মতন জল টল ঢালে, দেখতে পাচ্ছ।
প্রত্যেকটা বেলপাতাতে কিন্তু আমি সিঁদুরের ফোঁটা দিই। এবার অনেক বেলপাতা হলে সব বেলপাতাগুলো দেওয়া সম্ভব হয় না, সময় হয় না, কিন্তু অন্তত একটা দুটো 10টা 8টা তোমরা হচ্ছে বেলপাতা তিনটে ফোঁটা দিয়ে তোমরা হচ্ছে করে আর ভোলা মশাইয়ের মাথায় দিবে।
তো সমস্ত কিছু তুলে ধরার সময় হচ্ছে না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। এই যে আমার পতিদেবতা কৃষ্ণকালী মাকে শাঁখা পড়াচ্ছে।
ভোলা মহেশ্বরকে বেলপাতা দিলে খুব সন্তুষ্ট মা, ঠিক আছে?
এই মায়ের অনেক সমস্যার সমাধান হয়েছে, মা এখন ভালো আছেন, সুস্থ আছেন, মায়ের মন্দিরে পুজো দিয়েছেন।
আর সোমবার দিন কখনো কেউ বেলপাতা তুলবে না।
আরও কিছু সমস্যা আছে, সমস্যা তো শেষ নেই, এবার তাদের সেই সমস্যাগুলো আবার মা ভালো করবেন।
অনেক কিছু আমরা পূজা পাশা করি, অনেক কিছু ভুল করি, তো ভগবান সেখানে রুষ্ট হয়ে যায়।
তো মন্দিরটা আমি বলে দিচ্ছি কোথায়, কলকাতার মধ্যে শিয়ালদা স্টেশন থেকে মাত্র 35 মিনিট লাগবে সাউথের দিকে মল্লিকপুর স্টেশন।
যেগুলো অজান্তে যেগুলো করি ভুল, সেটাকে ভুল বলে না, কিন্তু জেনে শুনে যদি ভুল করো সেটাকে ভুল বলে না। তাই ভোলা মহেশ্বরকে সোমবার
এই যে মায়ের ভর হয়েছে, মা বলে দিচ্ছে এদের চাকরি কবে হবে না হবে, হবে কি হবে না, এদেরকে বলে দিচ্ছে, ভালো করে শুনে নেবে। তারপরে মা চলে যাবে। অনেক ভক্তরা সব, মা বেশিক্ষণ থাকেননি, মা 15 মিনিট ছিলেন, তারপরে বলে টলে দিয়ে চলে গেলেন মা। তো এইভাবেই মানুষ আর জয় জয়কার। তা তোমরা মল্লিকপুর স্টেশনে 2 নম্বরের দিকে নামবে, আমার ডেসক্রিপশানে বক্সে দেখবে অ্যাড্রেস নাম্বার সব দেওয়া আছে, তোমরা চেক করবে তাহলে বুঝতে পারবে। যদি কোনো সমস্যা থাকে তোমাদের, নির্ভয়ে বিশ্বাস ভক্তি শ্রদ্ধা নিয়ে এই জীবন্ত মন্দির জাগ্রত মা কলকাতার বুকে মল্লিকপুর স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্ম মামুনি গেটের সামনে মির্জাপুর বটতলা শম্ভুর বাড়িতে অবস্থিত। ফোন নাম্বারটা দেওয়া আছে, তাও বলে দিলাম 6290829345। দেখতে পাচ্ছ মা চলে যাওয়ার পর হাত পাত সব ঠান্ডা হয়ে, যেটাকে বলে শক্ত হয়ে গেছে। এবার এই যে পাগুলোকে ছাড়াতে গিয়ে কটকাট করে কিন্তু আওয়াজ হচ্ছে, যারা মায়ের মন্দিরে থাকে তারা জানেন। এবার এই যে হাতগুলো সব শক্ত হয়ে গেছে। তো মা 5 মিনিট থাকুক আর 1 মিনিট থাকুক আর 10 মিনিট থাকুক, 15 মিনিট থাকুক বা 20 মিনিট থাকুক, অমাবস্যার দিনগুলোতে মা একটু বেশিক্ষণ থাকেন। এই যে মন্ত্র দ্বারা আমার পতি দেবতা দেখো কি সুন্দর করে এক নিঃশ্বাসে একটা মন্ত্র বলে উনি মন্ত্র বলে তো এবার মন্ত্র দিয়ে এ করলেন। এবার মা চলে গেলেন। এগুলো কেটে কেটে ছাড়া হচ্ছে, মানে কেটে কেটে পুরোটা দেখানো হচ্ছে না। তারপরে দেখো হাত পাত সব নর্মাল হলো। এবার জলের পর জল ছিটিয়ে ছিটিয়ে তারপরে জ্ঞান আসবে, তারপরে কিন্তু মায়ের যে ভরটা চলে গেছে তারপরে উনি নিজের মতন করে আসবে। কিন্তু গা হাত প্রচণ্ড ব্যথা থাকে, তারপরেও কিন্তু ভক্তদের সেবা দেওয়া হয়, সেবা দেখানো হয়, ভক্তদের জন্য ভোগ সেবা করানো হয়। প্রত্যেকটা ভক্ত আজ 18 বছর ধরে কেউ নিরাশ হয়ে মন্দিরে যায়নি, সবাই ভোগ এখান থেকে সেবা করে যান। মায়ের প্রসাদ, মানে মায়েরকে যে ভোগটা দিচ্ছে সেটা প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। এবং যতটা পারা হয়, যখনই টাইম হয় মায়ের মন্দিরে বসিয়ে সে ভাত হোক, লুচি হোক, পরমান্ন হোক, খিচুড়ি হোক, পায়েস হোক, সেবা দেওয়া হয়। অমাবস্যার দিনগুলোতে কিন্তু মায়ের মন্দিরে সবাইকে কিন্তু যত ভক্ত আসুক সবাইকে বসিয়ে সেবা দেওয়ানো হয় পেট ভর্তি করে। এই প্রথা চলে আসছে। দেখতে পাচ্ছ কত জল ছেটানো হচ্ছে, পারলে তোমরা জুম করে দেখে নেবে যে এই যে কটা ভণ্ড বেরিয়েছেন, পিছনে লেগেছেন, মায়ের পিছনে লেগে তো পারছে না, কিছু করতে পারছে না, নিজেরাই ঝিমিয়ে যাচ্ছে ভুগতে ভুগতে। এই যে একটা মানুষ যদি এখানে ইয়ে করে তাহলে তাকে জল ছিটালে সে কিন্তু একটু অঙ্গ প্রত্যঙ্গ তার কিন্তু সে জেগে উঠে পারে না কখনো। কারণ মা প্রকৃত ভর এসেছিল, মা কিন্তু এখন উনি চলে গেছে, উনি এখন অজ্ঞান বা সানসলেস হয়ে গেছে। তারপরে মায়ের জ্ঞানটা, তারপরে মা জ্ঞান দেবে, জ্ঞান আসবে আস্তে আস্তে, তারপরে উঠে বসবে। এটা কি যাতা খেলা? এই যে গরম আগুন ধুনোটা, মা যে ধুনোটা পান করেন এই ভিডিওতে সেটা দেখানো হলো না, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, পরে দেখানো হবে, পরের ভিডিওগুলো দেখবে।
তো দেখবে সবাই, আপনাদের অনুরোধ আমার, না দেখলে বুঝতে পারবেন না। মা দু হাতে কাঁসার থালায় গরম আগুন, কাঁসার ধুনুচিতে মুখটা ঢুকিয়ে ভক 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 আগুনটা 5 মিনিট 10 মিনিট ধরে ওই গরম আগুন হয়ে যায় পিতলের ধুনুচিটা। হ্যাঁ, ওই ছবড়ার পর ছবড়া 2 ঘন্টা 3 ঘন্টা পুজো হচ্ছে, ভক্তরা আসে, তাদের পুজো দেওয়া হচ্ছে, ওই আগুন ছবড়া জ্বলতেই থাকে, লিভে যায়, আবার ছবড়া দেওয়া হয়। আর সেটাই মা দু হাতে ধরে ভক ভক করে মা পান করেন। যদি কেউ যার ভর হচ্ছে উনি যদি করেন তাহলে তো উনি কাশবেন, ওনার তো অভিনয় তো বেশিক্ষণ চলবে না। তাহলে স্বয়ং মা আসেন বলেই কিন্তু হচ্ছে। আজ কিন্তু দেখো কেন জয় জয়কার শ্যামা মায়ের, এটা বুঝতে হবে। এই যে এতটা ভক্ত, এবার ওরা আশীর্বাদ চাইছেন আমার কাছে, বলছেন মা এবার তুমি আশীর্বাদ দাও, তোমার আশীর্বাদে আমাদের কাজ হচ্ছে, হয়ে যাবে। তুমি ভাগ্য গণনা করে অনলাইনের মাধ্যমে যদি এত কিছু করতে পারো, তোমার হাতের ছোঁয়া মায়ের মন্দিরে এসে আমাদের এই সমস্যার সমাধান আরও যা যা আছে হয়ে যাবে। তাই সবাইকে আমি শান্তি জল দিয়ে মন্ত্র করে সবাইকে আশীর্বাদ আমি করলাম, ওদের ভক্তিতে ওদের কাজ হবে। ঠিক আছে, কাউকে আমি আমার প্রণাম নিই না আমি কারো। এই যে মা, এদের অনেক কাজ করে দিয়েছি অনলাইনের মাধ্যমে। এই যে বাবাটার মৃত্যু যোগ ছিল, এই যে এরা দেখতে পাচ্ছ ইনি চাকরির জন্য চেষ্টা করেছেন, তো চাকরি ওনার কপালে আছে, আমি বলে দিয়েছি কত তারিখে কত ডেটে, সেটা আমি আবার তুলে ধরবো যখন চাকরিটা হবে। এখানে সেখানে অনেক জায়গায় ভক্তরা লুকিয়ে রয়েছেন, তো যারা মিডিয়াতে আসতে চান তাদেরকে আনছি। আরও অনেক ভক্ত আছে, পরে পরে আরও অনেক ভক্ত এসছে, সেগুলো তোলা হয়নি, সারাদিন ভিডিও তুলে রাখলে বাকি কাজ করা যায় না। এবার এদেরকে আমাকে দেখতে হবে।